আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। মাধ্যমিক ভূগোল সাজেশন দু হাজার পঁচিশ, অর্থাৎ যারা দু হাজার পঁচিশ সালে আগামী দিনে পরীক্ষা দেবে, পরীক্ষা যদিও খুব শীঘ্রই মানে কাছাকাছি চলে আসছে যত দিন যাচ্ছে, সে যে অধ্যায়ভিত্তিক আমি সাজেশন ভিডিওগুলো দিচ্ছিলাম তার আজকে কিন্তু লাস্ট ভিডিও, অধ্যায়ভিত্তিক সাজেশনের আজ লাস্ট ভিডিও। আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট পেয়ে যাবে, বা আমার এমনি প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে, সেই প্লেলিস্টে চলে যাও, সেখান থেকে পরপর সাজেশন ভিডিওগুলো অধ্যায়ভিত্তিক সাজেশন পেয়ে যাবে। আমি প্রতিটা ভিডিওতে খুব কম করে কোশ্চেন দিই, এক গাদা কোশ্চেন দিয়ে ভিডিও ভরানোর চেষ্টা আমি করি না, সেজন্য বলবো যে এই প্রশ্নগুলি অবশ্যই করে যাও। তো চ্যাপ্টারটার নাম এবং লাস্ট চ্যাপ্টার উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্র। এখান থেকে বলেই দিচ্ছি, পাঁচ নাম্বারের কোশ্চেন আসে না, তিন নাম্বারের কোশ্চেনটাই ম্যাক্সিমাম আসে, ঠিক আছে? সেজন্য দু নম্বর এবং তিন নম্বরের জন্য এই চ্যাপ্টারটি পড়তে হয়। তো আমি বেশি প্রশ্ন দেবো না, ছ সাতটা প্রশ্ন দেবো, তাহলে কিন্তু ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে। তো শুরু করছি পরপর প্রশ্নগুলো। তো প্রথম প্রশ্ন যেটি, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে? স্যাটেলাইট ইমেজারির বৈশিষ্ট্য দুটো স্টার দিয়ে রেখেছি প্রশ্নটিতে, মানে এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, ঠিক আছে? তারপরে উপগ্রহ চিত্রের ব্যবহার এবং গুরুত্ব। উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য আলাদা আর ব্যবহার গুরুত্ব কিন্তু আলাদা, দুটো আলাদা আলাদা প্রশ্ন, ক্লিয়ার? এটা যেমন মাথায় থাকে। তারপরে উপগ্রহ চিত্র থেকে তিনটি করে সুবিধা এবং তিনটি করে অসুবিধা। যদি সুবিধা পড়ে তাহলে সুবিধা লিখবে, যদি অসুবিধা পড়ে তাহলে অসুবিধা লিখবে। আমি বলবো সুবিধা তিনটা আর অসুবিধা তিনটা করে যাও, ঠিক আছে, তাহলে কিন্তু হয়ে যাবে। যদি সুবিধা অসুবিধা একসঙ্গে দিয়ে দেয় তাহলে কিন্তু ছোটো ছোটো করে ওই তিন তিনটা তিনটা ছটা পয়েন্টে কিন্তু লিখতে হবে। মাধ্যমিক ভূগোল নোটস দু হাজার পঁচিশ, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে তারা মাধ্যমিক ভূগোলের নোটস আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোলের সম্পূর্ণ সিলেবাসের উপর অধ্যায়ভিত্তিক নোটের জন্য এবং তার সাথে সাজেশনের জন্য নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করো। হোয়াটসঅ্যাপেই তোমাদের নোটের ফিজ এবং নোট নেওয়ার পদ্ধতি জানানো হবে। নোট ফ্রি অফ কস্ট নয়, ফিজ দিয়ে নোট নিতে হবে। চার নম্বর কোশ্চেন, দূর সংবেদন ব্যবস্থার সুবিধা এবং অসুবিধা লেখো, ঠিক আছে? আমাদের যে রিমোট সেন্সিং সিস্টেম রয়েছে তার সুবিধা কিছু, তার অসুবিধা কিছু, ঠিক আছে? এরপরে একটি কোশ্চেন যেটি এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোশ্চেন, যে ভূবৈচিত্র্যসূচক সরি ভূ সমলয় বা জিওস্টেশনারি এবং সূর্য সমলয় বা সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটি না করে এবছরের পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে চেও না, ক্লিয়ার?
পরে কোশ্চেন আসছি যে দূর সংবেদন ব্যবস্থার গুরুত্ব লেখো। দূর সংবেদন ব্যবস্থার কিছু গুরুত্ব, এগুলো একটু দেখে যাবে। লাস্ট কোশ্চেন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ব্যবহার। এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমি যদিও একটা স্টার দিয়েছি, আমার খেয়াল হয়নি, তো এখানে আরও দুটো স্টার বাড়িয়ে দিলাম। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের ব্যবহারটি অবশ্যই করে যাবে। ক্লিয়ার? তো ভিডিওটি আপাতত আমি শেষ করব। আর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুভকামনা রইল। অধ্যায়ভিত্তিক যে সাজেশন দিচ্ছিলাম তার এটাই লাস্ট ভিডিও। আর যদি এখনও কারো নোটের প্রয়োজন হয়ে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার সঙ্গে যোগাযোগ করো। নির্দিষ্ট পদ্ধতি মেনেই আমি নোট দিই। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি।